আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশ ফেব্রুয়ারি চব্বিশ, সরকার এতদিন যা করেছে জবাব আসছে। বিদেশিদের চমৎকার ভূমিকা। দেড় দশকে যত অপরাধ করেছে সরকার, জবাব দিতে হবে। দর্শক, হেফাজতে মৃত্যু, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে যত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আছে, প্রত্যেকটা ঘটনার হিসাব একদিন দিতে হবে, জবাব দিতে হবে, বিচারের মুখোমুখি হতে হবে টুডে আর টুমরো। এরকম একটা কথা, আশা জাগানো বক্তব্য, দৃঢ় প্রত্যয়। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, নাগরিক ঐক্যের আহ্বায়ক জনাব মাহমুদুর রহমান মান্না দিয়েছেন। তার এই বক্তব্য সঠিক। জনগণের মধ্যে এ ধরনের স্পিরিট থাকা দরকার যে এখন নির্যাতিত হচ্ছে জনগণ, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বিএনপি নেতারা একের পর এক হেফাজতে মৃত্যু হচ্ছে, কারাগারে মৃত্যু হচ্ছে, অবহেলাজনিত মৃত্যু, বিনা চিকিৎসা নির্যাতনে মৃত্যু, ডান্ডা বেরি পরিয়ে বাবার জানাজায় উপস্থিত হতে হয়, অথচ ঠিক মতো ডান্ডাবাড়ির কারণে হাত জাগিয়ে আল্লাহ আকবার বলে বুকে হাত বাঁধতে চাইলেও সে হাত বাঁধতে পারে না। এভাবে তাদের সব ধরনের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। জনগণ কি শুধু অধিকার থেকে বঞ্চিত হয়ে চুপ করে বসে থাকবে? না, জনগণ সোচ্চার হবে। জনগণকে প্রত্যয় ব্যক্ত করতে হবে যে একদিন এগুলোর হিসাব নিতে হবে, হিসাব দিতে হবে, জবাব দিতে হবে, জবাব নিতে হবে। মাহমুদুর রহমান মান্না সেরকমই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। এটা চমৎকার সত্যি। এবং একই সাথে মাহমুদুর রহমান মান্না আর একটা চমৎকার ব্যাখ্যা সামনে এনেছেন যে বিদেশিরা আসলে এই মুহূর্তে কি করছে, তাদের ভূমিকা কি। তাদের ভূমিকা আসলে চমৎকার। সরকার নানান প্রোপাগান্ডা চালিয়ে ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করছে, কিন্তু বাস্তবিক পক্ষে বিদেশিদের ভূমিকা সত্যিই চমৎকার। সরকার বললেই তো হবে না যে বিদেশে সব ম্যানেজড হয়ে গিয়েছে। না, আসলে ম্যানেজড হয়নি, ফাঁকে ফোকরে তারা কঠিন বার্তা দিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে জনগণ যেরকম কঠিন ব্যবস্থা আশা করেছিল এই কারচুপি নির্বাচনের বিরুদ্ধে, সেরকম ব্যবস্থা নানান কৌশলগত কারণে আসছে না। এখন বিদেশিদের ব্যবস্থার উপর ভিত্তি করে গণতন্ত্রকামী জনতা কখনো বসে থাকে না। তবে বিদেশিরা ম্যানেজড হয়ে গিয়েছে, সরকার একেবারে নির্বিঘ্নে আছে, বিষয়টা এরকমও নয়। এই ভূমিকা নিয়েও মাহমুদুর রহমান মান্না চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। আমরা তার বক্তব্যটা একটু সংক্ষিপ্ত বিশ্লেষণ সহ আপনাদেরকে শোনাতে চাই। দর্শক, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, পনেরো বছরে আপনারা যত অন্যায় অপরাধ করেছেন সব কিছুর জবাব দিতে হবে। তারা মানে আওয়ামী লীগ, খালেদা জিয়া, মির্জা ফখরুলের বিরুদ্ধে দশ থেকে বিশটি করে মামলা দেয়।
আমরা যদি ক্ষমতায় গিয়ে তাদের বিরুদ্ধেও মামলা দিতে থাকি তা একটি ডিকশনারি সমান হয়ে যাবে। দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার অপরাধে মামলা হবে। দেশের সতেরো কোটি মানুষের এরই মধ্যে রায় দিয়েছে যে তারা আওয়ামী লীগ নির্বাচিত নয়, আমরা তোমাদের ভোট দেইনি। দেখেন, আওয়ামী লীগ যে রাজনৈতিক নিপীড়ন করছে, বিএনপি কি ক্ষমতা এসে তার প্রতিশোধ নেবে? না, প্রতিশোধ নিলে এই সাইকেল চলতেই থাকবে। জামাতের আমির কিন্তু বলেছেন যে তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগ যা করেছে তারা ক্ষমা করে দিবেন। কিন্তু কিছু কিছু যারা আইন পড়েন, আইনের ছাত্র হিসাবে দর্শক আপনাদেরকে বলছি, কিছু কিছু অপরাধ ক্ষমা করা বেআইনি। যেমন দেওয়ানি যে অপরাধগুলো, সেগুলো কিন্তু মীমাংসাযোগ্য। দেওয়ানি আইন অনুযায়ী, দেওয়ানি বিধি অনুযায়ী আপনি যদি কারো কাছে কোনো প্রতিকার বা আর্থিক ক্ষতিপূরণ বা এরকম কোনো অধিকার বা টর্ট উদ্ভব হয়, তাহলে তার ক্ষতিপূরণ পাওয়া যায় অথবা মীমাংসা করা যায়, আদালতে না গিয়েও অথবা মামলা উঠিয়ে নিয়ে, মামলা হলেও মামলা তুলে নিয়ে নিজের একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে পারে। বরং কোনো সুনির্দিষ্ট প্রতিকার যদি কোনো আইনে থাকে, সুনির্দিষ্ট প্রতিকার আইন এইটিন সেভেন্টি সেভেন রয়েছে, সেগুলো দিকে না গিয়েও নিজেরা নিজেরা অন্য কোনো একটা সমঝোতা করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু ফৌজদারি অপরাধ করলে ফৌজদারি অপরাধে যে শাস্তি রয়েছে সেই শাস্তি পেতেই হবে। ফৌজদারি অপরাধের জন্য মামলা তুলে নেওয়া বেআইনি, মামলা তুলে নিয়ে নিজেরা নিজেরা মীমাংসা করে নিবে এটা বেআইনি। বরং ফৌজদারি অপরাধ এমন একটা ভয়ানক অপরাধ, যেমন হত্যা, মারামারি, ধর্ষণ, খুন ইত্যাদি ইত্যাদি, এগুলোতে যারা যে অপরাধ করেছে তাকে সেই অপরাধের শাস্তি পেতে হবে। এটাই হচ্ছে আইনের মূল কথা। এটা মীমাংসাযোগ্য নয়, এটা শাস্তি ইমপ্লিমেন্ট করতে হবে। This is reality. তো এটাই মাহমুদুর রহমান মান্না হয়তো বোঝাতে চেয়েছেন এবং জনগণকে সেই স্পিরিট রাখতে হবে। নাগরিক সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, তিনি আরও যেটা বলেছেন চমৎকার, আমেরিকা বাংলাদেশের সবচাইতে বেশি টাকা বিনিয়োগ করেছে, তারাও বলেছে এ নির্বাচন সুষ্ঠু হয়নি, কিন্তু টাকা পায় বলেই শুধু সম্পর্ক টিকিয়ে রেখেছে। তো সম্পর্ক জাস্ট টিকিয়ে রেখেছে, এটা ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে রাখতে হবে। বিদেশিদের ভূমিকা এখানে খারাপ না, তার মানে এই না যে এটা স্বীকৃতি দিয়েছে। ইউরোপের কোনো দেশ বাংলাদেশের নির্বাচনকে স্বীকৃতি দেয়নি। এখন স্বীকৃতি শব্দের নানান ব্যাখ্যা আছে। আনুষ্ঠানিকভাবে নির্বাচন ভালো হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, একথা কেউ বলেনি, হয়তো স্বীকৃতি বলতে এটাই বোঝানো হচ্ছে। কিন্তু এমনিতে আলাদাভাবে তো কোনো স্বীকৃতি দেওয়ার সিস্টেম বা আইন বা ওরকম কোনো প্র্যাকটিস নেই। স্বীকৃতি দেওয়া না দেওয়ার কোনো প্রশ্ন এখানে নাই। যাই হোক, স্বীকৃতি বলতে এটাই বোঝানো হচ্ছে যে নির্বাচন ফ্রি, ফেয়ার, পার্টিসিপেটরি বা অ্যাকসেপ্টেবল হয়েছে, এই কথা কোনো গণতান্ত্রিক দেশ বলেনি। This is main question. যুক্তরাজ্যের মানে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, ইংল্যান্ডে অনেক বাংলাদেশি অবৈধভাবে বসবাস করেন, তাদের ফেরত নিয়ে যান, অথচ এই চিঠির খবর কোথাও ছাপানো হয়নি। এর মানে ব্রিটিশ প্রধানমন্ত্রীর চিঠি ছিল একটা প্রচণ্ড চাপ, সরকারের জন্য অবমাননাকর, সেখানে কনগ্রাচুলেট নাই, অভিনন্দন নেই, যার ফলে সরকার এটা উদযাপন করেনি, প্রচার করেনি। আমি কিন্তু ব্যাখ্যা দিয়েছি। এর মানে এর মানে সরকার চাপে আছে, অনেক জায়গায় অনেক খবর ধামাচাপা দিচ্ছে, কিছু কিছু খবর সামনে এনে তারা নিজেরাই, যেমন বাইডেনের চিঠি ব্যাপক উদযাপন করার চেষ্টা করেছে, কিন্তু তাও ধরা খেয়েছে যে আসলে ওখানে উদযাপন করার কোনো উপাদান নাই, ছিল না। চলমান মিয়ানমার সমস্যার কোনো সমস্যা কোনো মূর্খ নেতার পক্ষে সমাধান করা সম্ভব নয় বলে মনে করে তিনি বলেন, মিয়ানমার সমস্যা খুব জটিল সমস্যা, কোনো মূর্খ নেতার পক্ষে সেটা সমাধান করা সম্ভব বলে আমার মনে হয় না। এখানে মূর্খ আর স্মার্ট নয়, মূর্খ না, এখানে আওয়ামী লীগের নেতা, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা কাজ করেন তারা অনেক স্মার্ট, যোগ্য লোক, কিন্তু সমস্যা হচ্ছে তারা জানে এর সমাধান কি। এখানে যে একটা বহুমুখী সংকট, একদিকে চীনের ইন্টারেস্ট ভিন্ন, আরেকদিকে ভারতের ইন্টারেস্ট ভিন্ন, আরেকদিকে যুক্তরাষ্ট্রের বার্মা অ্যাক্ট অনুযায়ী তাদের অ্যাক্টিভিটিস ভিন্ন, একদিকে আরাকান আর্মির ভালো অবস্থান, অন্যদিকে সরকারের সাথেও সম্পর্ক, অন্যদিকে যদি আরাকান ইন্ডিপেন্ডেন্ট হয় অথবা যদি একটা ফেডারেশন হয়, তখন তো এদের সাথে আবার সম্পর্ক রক্ষা করতে হবে, রোহিঙ্গাদেরকে তো ফিরিয়ে দিতে হবে টুডে আর টুমরো। কী করবে? খুব জটিল বিষয়, এটা সরকার জানে, এটা গওহর রিজভী আছেন তিনি জানেন, ডক্টর হাসান মাহমুদ জানেন, পররাষ্ট্র সচিব ডক্টর মোমেন জানেন, সবাই জানেন। কিন্তু সমস্যা হচ্ছে ভারতের পরামর্শের বাইরে, ভারতের ইন্টারেস্টের বাইরে কিছু করার সুযোগ ভারত দিতে চাচ্ছে না, যার ফলে অজিত দোভাল দৌড়ে এসেছিল হঠাৎ করে জনগণের চোখে ধোয়া দিয়ে না জানিয়ে। যাক, এটাই হচ্ছে বাস্তবতা। যখন লাশ লাখ লাখ রোহিঙ্গা দেশে প্রবেশ করেছে, তখন শেখ হাসিনার ছোট বোন তাকে বলেছিলেন, তুমি সতেরো কোটি লোককে খাওয়াতে পারো আর এগারো লাখ রোহিঙ্গাকে খাওয়াতে পারবে না। এরকম অর্বাচীনতা অপরিপক্ক অপরিপক্ক মানে বিশ্বের কোনো রাজনীতিবিদদের মধ্যে নেই। এটা কত লোক, এটা মানবিকতা বোধ থেকে একটা কথা, কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে গেলে কিছু রিয়ালিটি, কিছু রিয়ালিজম অনুসরণ করতে হয়। সেদিক থেকে সেদিক থেকে এই সতেরো কোটি মানুষকে খাওয়াতে পারো, এগারো এগারো লোক রোহিঙ্গা খাওয়াতে পারবেন, এগুলো অবাস্তব কথা। এখানে কে খাওয়ায়? সরকার খাওয়ায় টাকা দিয়ে, বরং সরকারেরও লাভ হয়েছে। সাধারণ জনগণ বরং তাদের জন্য প্রথমেই খাবার নিয়ে গিয়েছে, তারপরে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, বিভিন্ন সংস্থা এসেছে, ইত্যাদি ইত্যাদি। অতএব এই এটা প্রধানমন্ত্রী খাওয়া খাওয়ান বিষয়টা এরকম নয়, তবে তার কিছুটা স্বীকৃতি দিতে হবে, তিনি মানবিকতা বোধ দেখিয়েছেন, কারণ প্রথম দিকে তো পুশব্যাক করছিলেন। ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে মান্না বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছে যারা আন্দোলন করার চেষ্টা করবে তাদের খেসারত দিতে হবে। আমি জানতে চাই এই খেসারতটা কি? নির্দোষ একজন নারীকে, খালেদা জিয়াকে দশ বছর ধরে বন্দী করে রাখা আপনার মানুষের সংজ্ঞায় পড়েন কিনা তা নিয়ে দ্বিধা রয়েছে। মানে ওবায়দুল কাদের হুমকি দিয়েছেন, এটা মাহমুদুর রহমান মান্না বুঝতে পেরেছেন। যাই হোক দর্শক, বিদেশিদের ভূমিকাও চমৎকার এবং মাহমুদুর রহমান মান্না এই আলোচনা জারি রাখছেন অ্যাটলিস্ট যে জবাব দিতে হবে একদিন। এবং মাহমুদুর রহমান মান্না আরেকটা কথা বলেন, কোনো একভাবে বাংলাদেশে বাংলাদেশ এটা প্রতিষ্ঠিত যে আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, এটা আমার কাছে চিরসত্য কথা। সত্য অস্বীকার করার চেষ্টা করে করলে এটা উল্টো সরকারের লাভ, কারণ সরকারের বিরুদ্ধে যদি আপনি অসত্য কথা বলে প্রচারণা চালান তাহলে এটা এতে সরকারের লাভ। কোনো কোনো এক একভাবে বলার কারণ হলো আওয়ামী লীগের কেন্দ্রীয় লোকজন কোনো আন্দোলন করেনি। পাকিস্তানিদের বিরুদ্ধে দেশের মানুষ যখন সোচ্চার হয়ে উঠছিল সে সময় তার নেতৃত্বে দাঁড়িয়ে গিয়েছিলেন গিয়েছিল আওয়ামী লীগ। যাই হোক, এখানে আওয়ামী লীগের লোকজন মুক্তিযুদ্ধ করেনি তা না, মুক্তিযোদ্ধারা বেশিরভাগই আওয়ামী লীগ করে, আর প্রবাসী সরকারের তত্ত্বাবধানেই তো যুদ্ধ হয়েছিল। আর প্রবাসী সরকার বা বিপ্লবী প্রবাসী সরকার তাদের পরিচালনার জন্যে তাদেরকে বিদেশে অবস্থান করা, এটা একটা নীতিগত সিদ্ধান্ত ছিল। সবাই যে পালিয়ে গিয়েছিল নিরাপদ আশ্রয়ের জন্য, ওটা একটা প্রোপাগান্ডা। এসব কথা বলে লাভ নেই। অর্থাৎ যেটা অবাস্তব সেই সব সমালোচনা সরকারের বিরুদ্ধে করলে আরও সরকার সুবিধা পায়। এজন্যে মাহমুদুর রহমান মান্নাকে সমালোচনা করার ক্ষেত্রে আরও বাস্তববাদী হতে হবে।